আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমি আলোচনা করব একটি কার্যকর ব্যথানাশক ও প্রদাহনাশক ওষুধ loxodol tablet নিয়ে, যাতে রয়েছে lornoxicam eight mg। এই ওষুধটি মূলত অল্প থেকে মাঝারি মাত্রার ব্যথা উপশম এবং আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তাহলে চলুন জেনে নেই লোকজোডল কীভাবে কাজ করে, কখন ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে এবং ওষুধটি ব্যবহার করার সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। Loxodol tablet বাংলাদেশের একটি সুপরিচিত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। প্রতিটি ট্যাবলেটে থাকে lornoxicam eight mg। প্রতি ট্যাবলেটের দাম পনেরো টাকা, একটি স্ট্রিপের দাম একশো পঞ্চাশ টাকা। এবার চলুন জেনে নেই লোকজোডলের ব্যবহার ও নির্দেশনা সম্পর্কে। লোকজোডল মূলত তিনটি প্রধান ক্ষেত্রে ব্যবহৃত হয়। এক নম্বর, অল্প থেকে মাঝারি মাত্রার ব্যথা উপশমে, যেমন দাঁতের ব্যথা, মাংসপেশির ব্যথা, অস্ত্রোপচারের পরের ব্যথা ইত্যাদি। দুই নম্বর, osteoarthritis. এটি একটি জয়েন্টের রোগ যেখানে জয়েন্টের ভেতরের কার্টিলেজ নষ্ট হয়ে যায়, ফলে ব্যথা ও ফোলাভাব হয়। লোকজোডল এসব উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন নম্বর, rheumatoid আর্থ্রাইটিস। একটি দীর্ঘমেয়াদী অটো ইমিউন রোগ যা জয়েন্টে প্রদাহ, ব্যথা এবং কাঠিন্য সৃষ্টি করে। মনে রাখবেন, এটি শুধুমাত্র উপসর্গ নিয়ন্ত্রণ করে, রোগের মূল কারণ সারায় না। এবার চলুন জেনে নেই ওষুধটি কীভাবে কাজ করে। Lornoxicam হলো এনএসএআইডি গ্রুপের একটি ওষুধ। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস কমিয়ে দেয়, যা শরীরের ব্যথা, ফোলাভাব এবং প্রদাহের জন্য দায়ী। প্রোস্টাগ্ল্যান্ডিন কমে গেলে ব্যথা রিসেপ্টরের সংবেদনশীলতা হ্রাস পায় এবং প্রদাহও কমে যায়। ফলাফল ব্যথা ও ফোলাভাবের দ্রুত উপশম। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। ডোজ সাধারণত রোগের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে, তবে সাধারণভাবে অ্যাকিউট পেন প্রতিদিন আট থেকে ষোলো মিলিগ্রাম দুই বা তিনবারে ভাগ করে খেতে হয়। অস্টিওআর্থ্রাইটিস ও rheumatoid আর্থ্রাইটিস প্রথমে প্রতিদিন বারো মিলিগ্রাম দুই বা তিনবারে ভাগ করে খাওয়া হয়। প্রয়োজনে সর্বোচ্চ ষোলো মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। বিশেষ সতর্কতা, আঠারো বছরের কম বয়সীদের জন্য সুপারিশকৃত নয়। বয়স্কদের ক্ষেত্রে সাধারণত ডোজ পরিবর্তনের প্রয়োজন হয় না, তবে পেটের সমস্যার ঝুঁকি বেশি থাকে। হালকা বা মাঝারি মাত্রার কিডনি বা লিভারের সমস্যা থাকলে সর্বোচ্চ বারো মিলিগ্রাম পর্যন্ত ডোজ সীমাবদ্ধ রাখতে হবে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
এনএসএআইডি গ্রুপের ওষুধের মতো লক্সোডলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন পেটের সমস্যা, আলসার, গ্যাস্ট্রিক, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তক্ষরণ, বিশেষ করে দীর্ঘদিন ব্যবহারে ও বয়স্কদের ক্ষেত্রে, বমি বমি ভাব বা বমি, চক্কর লাগা বা মাথা ঘোরা, অ্যালার্জি প্রতিক্রিয়া যেমন ত্বকে র্যাশ, চুলকানি, শ্বাসকষ্ট ইত্যাদি। গুরুতর কোনো উপসর্গ দেখা দিলে সাথে সাথে ওষুধ বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই কারা ব্যবহার করতে পারবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। লক্সোডল যে সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: lornoxicam বা এর উপাদানে অ্যালার্জি থাকলে, গ্যাস্ট্রিক বা পেপটিক আলসারের ইতিহাস থাকলে, গুরুতর লিভার বা কিডনি রোগে, থ্রম্বোসাইটোপেনিয়া বা রক্তে প্লাটিলেট কম থাকলে, গর্ভাবস্থার শেষ তিন মাসে। এবার চলুন জেনে নেই ওষুধের পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। একই সাথে কিছু ওষুধের সাথে লক্সোডল ব্যবহার করলে ঝুঁকি বেড়ে যেতে পারে। ওয়ারফেরিন বা অন্য ভিটামিন কে অ্যান্টাগনিস্ট রক্তক্ষরণের ঝুঁকি, সাইক্লোস্পোরিন কিডনি ক্ষতির ঝুঁকি, লিথিয়াম, মেথোট্রেক্সেট, ডিগক্সিন বিষক্রিয়ার ঝুঁকি বৃদ্ধি, ডিউরেটিক্স, এইস ইনহিবিটরস প্রভাব কমে যেতে পারে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় বিশেষ করে শেষ তিন মাসে এই ওষুধ ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রথম ও দ্বিতীয় ত্রৈমাসিকেও শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। স্তন্যদানকালেও এটি এড়িয়ে চলা উচিত। সতর্কতা ও সংরক্ষণ। ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক ও আলো থেকে দূরে সংরক্ষণ করুন। আজকের ভিডিওতে আমরা জেনেছি loxodol tablet নিয়ে বিস্তারিত, এর ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ওষুধ বিষয়ক আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।